সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা চোখ এবং কানের ড্রপ নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে ওকুবেক। ওকুবেক হচ্ছে ক্লোরামফেনিকল গ্রুপের ওষুধ। দামে যদি বলেন একেবারে কম, মাত্র 34 টাকা 50 পয়সা। অ্যাপেক্স ফার্মার এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আপনার চোখে হঠাৎ করে যদি কোনো ধরনের জীবাণু সংক্রমণ হয়, যেমন ধরেন যে আপনার ধুলো বালি করা, বা যারা মোটরসাইকেল ড্রাইভ করেন সেক্ষেত্রে দেখা যায় ধুলোবালি যায়, পোকা যায়, বা বিভিন্ন ধরনের ধুলোবালি সহ বিভিন্ন জীবাণু যদি আপনার চোখে যায়, এবং শিশুদের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে এটা ইউজ করা যাবে। এবং আমরা চোখ ওঠা যেটাকে বলে থাকি, সেক্ষেত্রে এই ক্লোরামফেনিকল গ্রুপের ওষুধগুলো কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো ওকুবেক যা হচ্ছে অ্যাপেক্স ফার্মার প্রোডাক্ট, এছাড়া অন্য অন্য ব্র্যান্ডের রয়েছে, আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় বা পারফেক্ট মনে হয় সেটা গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে বড়দের জন্য 2 ফোঁটা করে দৈনিক 3 থেকে 4 বার, এবং শিশুদের জন্য ডোজগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ তারপর গ্রহণ করবেন। তবে স্বাভাবিক নিয়মে গ্রহণ করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না।